তো আমি বলছি না, যদি ইনকোয়েস্ট কমিটির কাড়ায় যদি না মাথা দিই তখন কি ব্যবস্থা?
না মাথা দিয়ে প্রাইজটা দিন তো।
গোটায়
হ্যাঁ তো এই বাবা এটা দিব নাই, ওখানে ঘুরছে ফিরছে আর ও যদি পালাইন দেয় দেখে
সেটাই ওকে ডাকিয়েছি না না, অনেক লোকে বলেছে না আমি না মাথা দিলে দিব না।
না, গায়ের কাড়া আমাদের যদি মাথা না দেয় দেখে পালাই না, ওকে ছাড়িয়ে দিব, ঘর দিকে চলে যাক, ওকে পয়সা সঙ্গে সঙ্গে দিয়ে কানালিয়ে খেললি, তারপরে এই বিছড়িয়ে খেললি, আর একবার পানু কাকার আসরে যাই লড়াই হয় নাই, দৌড় দিকে বাইরে এই দৌড়ে গেল আর বাইরেটাও আগালি না, তখন পানু কাকা বলছে বাবা ভালো লাগবে না, ঘুরাই নিয়ে যায়, তখন আর ছাড়িতে দিলেন।
হ্যাঁ। একবার হুম হুম কেন কি হইলো? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রাণকৃষ্ণ বাবুর কাড়ার মতন কাড়ায় মানে মাথা দিতে পারে না সেদিন, মানে বিশাল ব্যাগ ছিল না।
ঠিক আছে, যেমন সোনার ডুমুর শত্রুঘ্ন কাকার সঙ্গে আমি লাগাইছি লেগে উহার ঘরের দুয়ারে মেলায়।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনার পুঞ্চা গ্রামে হয়ে গেছে আগত। তো এখানে এক দুর্দান্ত কাড়া লড়াই আপডেট দিতে চলেছে। তো কটি আছে কাড়া, কেমন থাকছে প্রাইসটা, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরেছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এরপর সে সরাসরি এখানকার যে মালিক, সে মালিকের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরব। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে সুখদেব মাহাতো, গ্রাম পুঞ্চা, পোস্ট পুঞ্চা, থানা পুঞ্চা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো এই যে আপনার এখানে এত মানুষ আজকে সমবেত হয়েছেন কি কারণটা কি?
তো আমরা একটা লড়াইয়ের ডাক দিয়েছিলাম, বুঝলে, তো এখনো পর্যন্ত যাই হোক কেউ মানে আমাদের দিকে পৌঁছেইনি না।
আচ্ছা, তো পৌঁছায়নি।
আমরা ওইটাই দুঃখিত, আমরা লোকের মেলা যাই করিয়ে দিচ্ছি যে আমাদের কাছে কেউ হলেও আসুক রে বাবা।
হুম, লোকের মেলাকে যোগান দিচ্ছে।
হ্যাঁ, লোক বলে আমার কোনটাকে দিব 10টা 20টা আধার পড়ে যায় ডাকতে ডাকতে, আমার কাছে একটাও পড়ে না ঠাকুরের জল পড়া, এটা আমরা খুবই দুঃখিত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অথচ শালা আমরা নাম করা রসিক, চারদিকে আমরা খেলাই নিয়ে বলেছি কাড়াকে, এটা দুঃখের কথা লয় বলো দেখি।
বড় বড় রসিকের জায়গা। হ্যাঁ, সেটা অবশ্যই বটে।
হ্যাঁ, নাহলে বলতি যে হ্যাঁ আধারটা দিলেও ভাই আমরা দিতে লাগলে, সেটাও লোকটাকে বলতি কি দিলি, যাই হোক এক কাপ তো চাইও খাই যাবো রে বাবা আসি ঘর।
হ্যাঁ, সে তো অবশ্যই।
হ্যাঁ, সম্মানের উপর।
হ্যাঁ, রসিকের রসিকের কথাটা রাখা তো ভালো না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সেই জন্যই মেলা করানো।
হুম
আর আমার লড়াই মানে বন্ধুত্ব লড়াই, আমি তো বলে দিই যার যার সঙ্গে লড়াইছি আজ পর্যন্ত কারোর দুশ্মনই নেই না।
হুম, তর্ক বিতর্ক কোনো নেই।
এখানে দেখো লক্ষণ মাহাতোকে এক বছর ডাঙা ছিল, তখন কেউ পয়সা দিত না রে বাবা, আমি সেখানে আবার দু গাড়ির লোককে খাওয়াইছি, প্লাস মাকড়া বেড়া, হ্যাঁ দু গাড়ির লোককে আমরা সম্মান করেছি, প্লাস গাড়ি ভাড়া তখনকার দিনে 5000 দিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ, লক্ষণ বলতে বলতে মাকড়া বেড়া, বাহ, খুব ভালো রসিক। না, আচ্ছা আচ্ছা, তাহলে বিশাল ব্যাপার ছিল।
হ্যাঁ, প্লাস তোমার আর কি সম্মানে ওকে পাঠাইছি ঘর।
হুম
এদিকে দেখো যেমন সোনার ডুমুর শত্রুঘ্ন কাকার সঙ্গে আমি লাগাইছি লেগে উহার ঘরের দুয়ারে মেলাই, সেখানে ও কাকা বলতে লাগলো কোনদিন যে আজ সময় মন্দ হয়েছে বলে দেখা হলো গল্প হয়, বুঝলে।
হুম, গল্প হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
যাই হোক যতলা লোক আছে লাগাইছি তোমার সতীশ মাহাতোর সঙ্গে লাগাইছি সোনা বোনার, হ্যাঁ পাথরডিহের মেলায় লাগাইছিলি।
সেনা বোনা, বাহ বাহ, মানে ওটাও বেশ জায়গা যেটা পূর্ণচন্দ্রকে কেউ জড় দিত না, তখন উনি কিন্তু জড় দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেদিন আর এই কাড়াটাই তোমার এই ইয়ার লাগালি তোমার চাকরি বোনের ইয়ার সঙ্গে তোমার জয়রামদার সঙ্গে, তাহলে ওর সঙ্গে মাঝে মাঝে গল্প হয়।
এই আপনার জয়রাম। হুম।
আমাদের বন্ধুত্ব লড়াই আসবে সসম্মানে যতটা পারব
সে তো অবশ্যই।
করা যায়
লাগাইন জাগাইন দিয়ে আমরা বাবা সসম্মানে পাঠাবো।
হ্যাঁ, কাড়াই যা
কাড়াই কাড়াই করবে তো
হ্যাঁ হ্যাঁ
করবে করবে, কে মানুষ সেই যাকে সেই থেকে।
হ্যাঁ, কিন্তু কেনে যে আমাদের কাছে একটা আলো নাই, ওইটা আমাদের সব থেকে দুঃখ লাগছে, বুঝলি?
আসছে নাই,
সত্যিকারের দুঃখ লাগার বিষয়, কারণ এত লোকের মেলাকে যোগান দিয়েছে, বেশিরভাগ তো আপনি বাইরেই লাগাচ্ছেন কাড়া
হ্যাঁ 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 হ্যাঁ, বাইরে বেশি লাগে। আমার যেমন 2 বছর ছোট ছিল হালি কাড়াইতে, 2 বছর আমরা নাই করে মাঝটা ছাড়িয়ে দিয়েছিলি, আর আমাদের মাঠ নাই হিসতে আমরা সেই একটারই বলি করিয়ে দেবো,
গ্রামের থেকে। হুম হুম। একটা কাড়া খেলা হবে।
একটা কাড়ারই খেলা হবে।
আচ্ছা, তো আর অন্যান্য কোনো প্রোগ্রাম থাকবে না, শুধু ওই কাড়ারে?
না, মোরগ লড়াইটা হবে বিকেল বেলা, ওইটা প্রায় তোমার ওই 1000 থাকবে গোটা পাঁচেক, আর 500 থাকবে গোটা পাঁচেক, আর 1000 51 500 এমনি করে থাকবে আর।
আচ্ছা, ওটা কিরকম প্রাইস থাকে? হুম হুম হুম। আচ্ছা, কিছু একটা মানে হবে কি আর কি খেলা
হ্যাঁ হ্যাঁ
বিকাল দিয়ে কোনো শেষ হচ্ছে না, মানে সে রাত পর্যন্ত শেষ হচ্ছে।
হুম হুম
রাতে শেষ হবে। আচ্ছা, তো আপনার এই যে যেটা আছে কাড়া, একটাই মাত্র যেহেতু কাড়া, তো সেখানে কোনো অফার টফার থাকবে কোনো, শুধু প্রাইস?
হুম। অফার বলতে দেখো আমাদের একটা কাড়া তো, তো মানে দুটি কাড়া নিবো আমরা, জোড়া, দুটো জোড়া।
হুম। দুটা জোড়া? বাহ।
তাহলে প্রথমে থাকছে 1 নম্বর 21,000, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এবার প্রথমে যদি মনে কর ঢেল লাগে ঘাউল হয়ে যায়, তাহলে যে 2 নম্বরের লাস্টের বেলায় আনবে সেকেন্ড চান্সে, তাকে তোমাকে জুয়ার সঙ্গে যদি না ছাড়ি তাকে আমি 5,000 টাকা দিব।
হ্যাঁ। হুম হুম হুম। টাকা 5,000 টাকা দেওয়া
5,000 টাকা দেওয়া হবে
হ্যাঁ, না ছাড়লেও।
না ছাড়িলে।
হ্যাঁ, আর যদি ওর সঙ্গে ছাড়ি তো আমরা সম্মানে যতটা পারবো ওকে আমরা দিব।
আচ্ছা, বাহ। যতটা পারবো তখন আর তো ওটা ধরে বাঁধে দেওয়া হবে না।
হ্যাঁ
আর প্রাইসটা গোটাই লিখতে পারলে গোটাই।
হ্যাঁ, ওটা 15,000 আছে সেকেন্ড চান্সে।
আচ্ছা, সেকেন্ড চান্সে 15,000।
সেকেন্ড চান্সে 15,000,
হ্যাঁ, 21,000।
আচ্ছা, আর ফার্স্ট চান্সে 21,000 টাকা।
হুম হুম
আচ্ছা, বাহ, দুটোই কিন্তু জোড়া, দু চান্স
মানে কাড়াটাই দু চান্স ছাড়া হবে।
হুম হুম।
ছাড়া হবে। আচ্ছা, তো আপনার এটা দিনটা কবে হচ্ছে?
তিনটে মাঘে কুড়ি আমাদের।
আচ্ছা, 20 মাঘ হবে নাকি?
হুম হুম
আচ্ছা, তো 20 মাঘ যে হবে, তো আপনার এই নাম লিয়ালি এটা কতদিন পর্যন্ত নেবেন?
হুম। নাম আমরা আপডেট ছাড়িয়েছিলি সেদিন থেকেই আমরা শুরু করে দিয়েছি, তারপরের দিন লেগে।
আচ্ছা, আর কতদিন পর্যন্ত নেবেন?
এখন মোটামুটি তোমার এই মাসটা পৌষ মাসটা শেষ অবধি, মানে ওই মাসের পয়লা দিকে আমরা আপডেট দিয়ে দেবো।
পৌষ মাসের শেষ হবে জোড়াটা।
হ্যাঁ, কেন ওয়াগও তো আগে দিয়ে দেবো, আগে দিয়ে দেবো।
আর তার আগে আরো ভালো জোড়া লাগনি জোড়া হলো, আর তার আগে হয়ে যাও। হ্যাঁ, লাগনি জোড়া, কারণ একটার ব্যাপার তো, তাহলে দুটা কাড়া যেতে গেলে জোড়া হলেই হচ্ছে, লাগনি মতন বুঝলেই হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না লাগনি চাই পেলু নাই।
লাগনি পিলু লাগনি চাই।
আমি তো দেখেছি তোমার যখন বসিয়া বসে লড়াই দেখেলো মুরগির মতন,
পেলু হলে তাহলে তো লড়াইটা কি করে ঠিক করে। হ্যাঁ, যদি লড়াই যদি না দেখে তাহলে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের একটার কাড়া ন,
পেলু লড়াই।
হ্যাঁ।
ওই জন্য করাই নি, নাই তো লোকের আসর লেগে লাগালে বিছড়ি এই তো লাগালে মুরগির মতন বসে বসে লড়াই দেখালে না লোক, আর জিত যায় হোক কাড়া, ওইটা তো একটা হবে কি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এটা হলো। হ্যাঁ, ওটা তো হবে।
হারিয়ে গেল,
হ্যাঁ
হ্যাঁ, আরো
কিন্তু অনেকক্ষণ লড়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে।
সেটা আলাদা, মানুষ তো খেলা দেখিয়েছে যথেষ্ট পরিমাণ। আচ্ছা, যদি আপনার ধরুন এই খেলাটায় কারণবশত আমি বলছি না, যদি ইনকোয়েস্ট কমিটির কাড়ায় যদি না মাথা দেয় তখন কি ব্যবস্থা?
না মাথা দিয়ে প্রাইজটা দিন তো।
গোটায়
হ্যাঁ তো এই বাবা এটা দিব নাই, ওখানে ঘুরছে
সেটাই
তোমাকে ডাকিয়েছি,
ফিরছে আর ও
না
প্রাইজ দিয়ে আছে।
যদি পালাইন দেয় দেখে
না, অনেক লোকে বলেছে না আমি না মাথা দিলে দিব না।
না, গায়ের কাড়া আমাদের যদি মাথা না দেয় দেখে পালাই নাই না,
না
হ্যাঁ।
ওকে ছাড়িয়ে দিব, ঘর দিকে চলে যাক, ওকে পয়সার সঙ্গে সঙ্গে দিয়ে আমি ঘর আসবো, বুঝলি?
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার ধরুন প্রথম চান্সে যদি হয়
প্রথম জানা সে দিয়ে দিব।
দিয়ে হবে,
হ্যাঁ, ও আগে 5 তো পাচ্ছেই, ওদের তো বলাই আছে, ওটা তো আর বলার কিছু নাই।
21,000টা, আর পরের তো 5 5। হ্যাঁ, বলাই আছে। হ্যাঁ,
ওটা তো ছাড়ারও দরকার নেই, ওকে এমনি দেয়া হোক, যাও বাস
এমনিতে পাওয়া যাচ্ছে, দেখায় নিয়ে চলে গেলেই হচ্ছে,
হ্যাঁ, তো গায়ের কাড়া পলালে আর কি তুমি বলো, কি আর বলার কিছু নাই?
দেখাই নিয়ে চলে গেলে।
বলার কিছু নাই সত্যি।
তাইলে আমাদের তার বাইরে লোক।
তো আপনারা বুঝতেই পারলেন তারা খুব ভালো কিন্তু আছে। সুখদেব বাবু খুব ভালোভাবে কিন্তু খেলাটা ডাক দিয়েছে। যদি না আর কাড়া কোনো রকম মাথা না দেয় তাহলেও কিন্তু আপনার সম্পূর্ণ প্রাইজে পেয়ে যাবেন।
আর কনফার্মটা তোমার ওই শেষ দিকেই দিয়ে দেবো, পয়লা দিকেই মাঘের, কিন্তু যে আনবে তাকেও তো একটু টাইম দিতে হবে, 10-20 দিন।
হ্যাঁ হ্যাঁ, না আর পোষে যদি হয়তো পোষেই হয়ে যাবে কি। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যদি ভালো কাড়া আছে তাহলে দিয়ে দেবো।
তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে ভিডিওটি এখানে শেষ করব। তো তার পূর্বে এখানে যে সমস্ত আছেন আরো মেলা কমিটি, ওনাদের কাছ থেকে দু চারটে বক্তব্য তুলে ধরে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো সুখদেব বাবুর কাড়াটা কিরকম দেখছেন?
ভালো।
ভালো?
হ্যাঁ
সেদিন কিরকম ভাবছেন, দর্শকের জন্য কি কথা বলবেন, যে খেলা দেখাবে কেন সেদিন?
হ্যাঁ, খেলা দেখাবে।
দেখাবে?
হ্যাঁ,
আচ্ছা, তো ইনার কাড়াটা ক জায়গায় খেলেছে?
খেলাটা
খেলাই মোটামুটি এই অতটা জানা নাই, যাই নাই তো, আমার তো হয়েছে 4-5 জায়গায় খেলা, তত গুনিনি।
হ্যাঁ, তো আপনি বলুন না। আচ্ছা, কোথায় কোথায় খেলেছেন?
একবার যখন সড়গড়া গেছিলি, সুনীল সিং এর সঙ্গে খেলেছি গোলকিট দিয়ে, তারপরে একবার কানালিয়ে খেললি, তারপরে এই বিছড়িয়ে খেললি, আর একবার পানু কাকার আসরে যাই লড়াই হয় নাই, দৌড় দিকে এই দৌড়ে গেল আর বাইরেরটাও আগাইল না, তখন পানু কাকা বলছে বাবা ভালো লাগবে না, ঘুরাই নিয়ে যায়, তখন আর ছাড়িতে দিলেনি।
হুম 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 হুম। কেন, কি হলো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে প্রাণকৃষ্ণ বাবুর কাড়ার মতন কাড়ায় মানে মাথা দিতে পারে না সেদিন, মানে বিশাল ব্যাগ ছিল নাকি আপনার কাড়া?
যাই হোক, ওয়ারটা বাইরের উঠল, বাইরের ছিল ওটা, হ্যাঁ বড় উঠল না না দিয়ে বলছি তাহলে আর হইল না লড়াই, সেটা আমাকে 3টার পরে দিয়েছে।
বাইরে ছিল বড় না? আচ্ছা আচ্ছা, আমি বলি গ্রামের এই কাড়া ছিল না। 3টার পরে চান্স।
তো কি বলবে তার, না দিয়ে তখন ঘুরাই নিয়ে আসলাম আর কি।
আচ্ছা, তা হইলো না আর কি খেলা। আচ্ছা, তো যাই হোক, ঘুরায় আনতে হয়েছিল।
হ্যাঁ।
তো এই হলো কাড়ার ইনার ইতিহাস। তো আর ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। এবারে আপনারা দেখতে থাকুন সেই সুখদেব বাবুর কাড়াটি বর্তমানে কেমন আছে প্রস্তুতি। নমস্কার, ধন্যবাদ।
কি আর বলা গো, কেন কেন কেন? আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে।
ও মা,
ঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে।
আরে
ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো।
বরে ভাই রে,
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে।